আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আফটার ঈদ খুব সুন্দর কিছু লাক্সারি কাজের হচ্ছে পাকিস্তানি স্যুট নিয়ে। আর আজকে এগুলো দেখাবো ফ্যাশন কা ঘাট থেকে। খুব সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন এখানে রয়েছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আফটার ঈদ আপনারা যে হচ্ছে পাকিস্তানি ডিজাইনার স্যুটগুলো নিতে চাচ্ছেন, যেহেতু সামনে একটা ওয়েডিং সিজন, সো ওয়েডিং এর কেনাকাটা কিন্তু মানে যারা করেন তারা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছেন। সো বিয়ের কেনাকাটা করতে হলে আজকের ভিডিওটা আপনাদের জন্য মাস্ট। এখানে ব্রাইডের জন্য আপনারা হচ্ছে খুব সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন পেয়ে যাবেন। মেহেন্দি অনুষ্ঠান বলেন, হলুদের প্রোগ্রাম বলেন, যে কোনো পারপাসে পরার জন্য এখানে আজকে অনেক অনেক কালেকশন আমরা দেখিয়ে দিব। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি আফগানি ড্রেস। আফগানি ড্রেস এখন তো প্রচুর হিট, সো আফগানি ড্রেস আসছে। এইটা হচ্ছে একদম লাক্সারির মধ্যে আফগানি ড্রেস, সম্পূর্ণটা লাক্সারি কাজ করা, পুরোটা রিয়েল স্টোন দিয়ে কাজ করা। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মিরর দিয়ে স্টোন দিয়ে, এবং স্টোনের শাইনিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কারণ এটা রিয়েল স্টোন। এটার সালোয়ারটা একটু দেখাতেই হচ্ছে, ইনার দেওয়া আছে ভিতরে এবং জামার সালোয়ারের ভিতরে ইনার দেওয়া আছে। ইনার সালোয়ারের নিচের কাজটা দেখুন, খুবই সুন্দর একটা কালেকশন, একদম নিউ। এটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা। আর এটা সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ, তাই না?
হ্যাঁ, সালোয়ার বডি সব।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ, আর ওড়নাটা সম্পূর্ণটা সিমিলার কাজ থাকবে। ওড়নাতে স্টোনের কাজটা হবে না, বাট জামার ভিতরে যে কটের এবং সুতার কাজ আছে ওইটা ওড়নাতে পেয়ে যাবেন। তো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ৫,৮০০ টাকা।
৫,৮০০। একদম পাকিস্তানি ডিজাইনার একটা কালেকশন। এটার কালার রয়েছে, এটা হচ্ছে আপনার মুভ পিঙ্ক কালার। এটা আরেকটা খুব সুন্দর কালার আছে, এই যে গ্রেপ কালার দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে ৫,৮০০ টাকা।
৮০০।
ভিউয়ার্স, ড্রেসটা এক কথায় জাস্ট অসাধারণ, ঈদের পর একদম লেটেস্ট কালেকশন। সো যারা হচ্ছে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পার্টিসিপেট করতে চান, এছাড়া সামনে যেহেতু পূজাও আসছে, চাইলে পূজার জন্য এরকম গর্জিয়াস কালেকশন নিয়ে নিতে পারেন, অথবা মানে বিয়েতে প্রোগ্রামে পরার জন্য আমার মনে হয় বেস্ট হবে। কালার আছে আরো একটা, যেটা হচ্ছে এই যে মাস্টার্ড কালারটা, অনেক বেশি সুন্দর মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন। পরলে কিন্তু আপুদের পরলে এর চেয়ে বেশি ভালো লাগবে। প্রাইস পড়বে ৫,৮০০।
৫,৮০০।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই স্যুটটা। এইটা কিন্তু আমরা মানে কয়েকটা অপশন দেখিয়েছি, আজকে যেটা দেখাচ্ছি এইটা জাস্ট দেখুন, এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, যেটা হচ্ছে আনারকলি প্লাজো। জাস্ট দেখুন ঘের, দেখুন সালোয়ারের এত ঘের। আর এটার উপরে যে ড্রেসটা রয়েছে, মাই গড, এটা একটু লুকটা আমি দূর থেকে আপনাদেরকে দেখাবো, কারণ এটার লুকটা আসলে কম্বিনেশনটা দূর থেকে না দেখালে বোঝা যাবে না। এটা ব্রাইডকে পরালে জাস্ট মাথা খারাপ লাগবে। এটা তো এখন এইভাবে দেখতে, বাট এটা পরালে আরো বেশি সুন্দর লাগবে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ৫,২০০ টাকা।
এটার সাথে ওড়নাটা একটু দেখাই। প্রাইস পড়বে ৫,০০০।
২০০।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সেম ৫,২০০তে পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো এটার, এই যে এটা হচ্ছে ওই প্রথমটা শুধু কন্ট্রাস্ট হবে, বাকি সবগুলো কালার ম্যাচিং এ থাকছে।
জি,
ম্যাচিং এ নিতে পারবেন, আর কন্ট্রাস্টটা নিতে হলে ফার্স্ট এটা নিতে হবে। প্রাইস পড়বে ৫,২০০ টাকা।
২০০।
ব্রাইডের জন্য যদি নিতে চান ফার্স্টের কালারটা বেস্ট, আর যারা হচ্ছে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পার্টিসিপেট করবেন তাদের জন্য এই কালারটা বেস্ট। ওয়াও ভিউয়ার্স, এইটা তো অস্থির একটা কালার দেখুন, ম্যাজেন্ডা, ওয়াও ভিউয়ার্স, এগুলো টোটালি ডিজাইনার পিস।
হচ্ছে ফুল
এগুলো আসলে দেখলে মানে কোনোটা রেখে যেতে পারবে না, একটা চেয়ে আরেকটা সুন্দর। সত্যি কথা যেটা, একটা চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, জাস্ট লুকটা দেখুন। প্রাইসটা পড়বে হচ্ছে সেম, তাই না?
5200,
5200 টাকা। দেন এইটা একটা আছে, এটা আবার ফুললি ইয়েলো। ব্রাইডকে যারা হচ্ছে একদম সম্পূর্ণ ইয়েলো পরাতে চান, আবার ম্যাজেন্টাটাও কিন্তু চাইলে ব্রাইডের জন্য নিতে পারেন বা ব্রাইড মেডটা পরার জন্য নিতে পারেন। খুবই লাক্সারি একটা কালেকশন, বাট প্রাইস রিজনেবল, 5200। রিজনেবল কেন বলছি ভিউয়ার্স, কারণ আপনারা যারা হচ্ছে এই ড্রেসগুলো কিনবেন বা কিনেছেন তারা জানেন যে এই টাইপের ডিজাইনার কালেকশনগুলো কিন্তু মিনিমাম 6.5 7 এরকম রেঞ্জে হয়ে থাকে, বাট ফ্যাশনকে ঘাড়ে আপনারা পেয়ে যাচ্ছেন 5200-তে। ওয়াও, এটা অনেক বেশি জোস একটা কালার, জাম কালার, সেম প্রাইস,
সেম প্রাইস। পাঁচটা কালার দেখালাম।
পাঁচটা কালার, এটা একটা কালার, প্রাইসটা একই থাকবে 5200 টাকা।
5200,
এটা হচ্ছে জাম কালারটা, সেম প্রাইস 5200-তে।
200,
নেক্সটটা দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন হচ্ছে এইটা একটু লাইট কালারের মধ্যে দেখাবো এখন। সো এটা একটু লাইট কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটা নিচের কাজটা দেখুন, এইটার স্টোনটা দেখুন, এটা কিন্তু কুন্দন স্টোন, ঠিক আছে? এটা কুন্দন স্টোন দিয়ে কাজ করা। এটা হচ্ছে জামাটা, এটা একটু শর্ট প্যাটার্নে হবে, কামিজটা একটু শর্ট থাকছে, মিরর ওয়ার্ক আছে এবং এটা পুরোটাই হচ্ছে কুন্দন স্টোনের কাজ থাকবে। এটার প্রাইস কত পড়বে?
4800 টাকা।
4800। আর ওনাটা অল ওভার কাজ করা, কালার হবে
সেম ফ্যাব্রিক্স, কালার হবে তিনটা।
তিনটা কালার। হ্যাঁ, এটা একটা কালার, দেন এটা হচ্ছে গ্রেপ কালার।
আরেকটা হবে ওইটা এখন এখানে lavender colour, deep lavender, purple colour
আচ্ছা, ডিপ lavender যেটা পার্পলের শেড, ওইটা আপনারা পেয়ে যাবেন শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করে আর কি নিয়ে নিতে পারছেন।
দেখাই দিই।
এটা একটা কালার আছে, আরেকটা কালার হচ্ছে ডলে পরানো, এই যে কালারটা। প্রাইস পড়বে হচ্ছে 5000, সরি
4800,
4800 টাকা, 4800। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা, পাকিস্তানি স্যুটের মধ্যে। আজকে সবই পাকিস্তানি স্যুট দেখাচ্ছি। ওয়াও, এইটার কাজটা অস্থির ভিউয়ার্স, এতটুকু জাস্ট বলবো, এটার কাজটা হচ্ছে অস্থির একটা কাজ, ডিজাইনটা মাথা খারাপ করে দেওয়ার মতো, অনেক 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 বেশি সুন্দর। সালোয়ারটা জাস্ট দেখুন কি চমৎকার করে কাজ করা, এবং এটার সাথে উপরের পাটটা, মানে এগুলো সব নিউ কালেকশন, ঠিক আছে? এটা একটু ক্লোজে না দেখালে আসলে আপনারা বুঝতে পারবেন না, এত সুন্দর কাজ, এত সুন্দর শাইন, ভিতরে ইনার থাকবে, হাতাও কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে 6500।
6500,
কালার দেখিয়ে দিচ্ছি এটার আপনাদেরকে, এটার মধ্যে কালার রয়েছে মোভ পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে 6000।
500,
ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, প্রাইসটা কি। এগুলো আসলে সামনে থেকে দেখলে আপনারা রেখে যেতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার, জাস্ট এতটুকু আমি বলতে পারি।
6500,
আর ডিজাইনটা মাথা খারাপ করে দেওয়ার মতো, এটার ডিজাইনটা এত গর্জিয়াস, এত ইউনিক, এটা হাতে পেলে বুঝতে পারবেন। বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট একটা ড্রেস। সো যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন। প্রাইস পড়বে 5000, সরি 6500, 6500-তে পেয়ে যাচ্ছেন।
6500।
আরেকটা আছে ম্যাজেন্ডা, কিলার কালার ভিউয়ার্স, মানে কিলার একটা কালার, এটা জাস্ট দেখলে নিতে ইচ্ছা করবে, রেখে যেতে পারবেন না যারা দেখবেন। প্রাইস পড়বে হচ্ছে 6500।
6500,
ওড়নাটা থাকবে কাজ করা সম্পূর্ণ। এটার কালার হবে আরেকটা sea blue colour. My god viewers, এটা কোনটা ছেড়ে কোনটা নেবেন জাস্ট আপনারাই বলুন, মানে কোন কালারটা বাদ দেওয়ার মতো। এত ঘের, নর্মালি লেহেঙ্গা তো এত ঘের থাকে না, ঠিক আছে? একটা সালোয়ারে যে পরিমাণ ঘের রয়েছে, প্রাইসটা একই থাকছে, ওড়নাতে কাজ করা।
6500 অল ওভার
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। লাস্ট ওয়ান এখানে আরেকটা ডিজাইন রয়েছে, সেটা হচ্ছে এই যেটা আফগান।
আফগান। জি, এটা আফগান।
ওয়াও, আফগানের মধ্যে এগুলো সব নতুন আসছে, দেখুন। এটা হচ্ছে সালোয়ারটা, আফগান সালোয়ার, নিচে কাজ করা। এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর করে কাজ করা আছে অল ওভার ড্রেসটা, হাতায়ও কাজ করা। এবং ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুবই লাক্সারি করে কাজ করা আছে। এটার প্রাইস কত?
এটা 4200 টাকা।
4200। কালার দেখাচ্ছি এটার, এই যেটা একটা কালার, সেম প্রাইস 4200।
4200।
এটা সালোয়ারটা, তিনটা কালার না, 4200। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম 4200।
এটা সর্বোচ্চ বডি কিন্তু আমরা এটা বলে দেই, এটা হচ্ছে সর্বোচ্চ বডি হবে 40 পর্যন্ত, 40।
আচ্ছা আচ্ছা, এটা সর্বোচ্চ 40 বডি পর্যন্ত হবে, বাট নর্মালি আপনারা 36, 34 এটাও পড়তে পারবেন।
জি, হ্যাঁ, এখন এখানে এটার মধ্যে আরেকটা হবে, সেটা আমি এখানে ভেঙে দেই। এটা হচ্ছে আবার মানে টেনিস গ্রুপেরও হবে, ঠিক আছে?
আচ্ছা,
টেনিস গ্রুপেরও হবে সেম জিনিসটা। এটা হচ্ছে গিয়ে 12 থেকে নিয়ে 16 বছর পর্যন্ত পড়তে পারবে। এটা 16 থেকে 20 বছর পর্যন্ত পড়তে পারবে, কিন্তু স্লিম বডি হতে হবে।
পড়তে পারবে 40 বডি, 40 বডি।
জি, ঠিক আছে।
ওকে, সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন কারখানা। আমি শপের নাম আর ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে 3/3 লেভেলতে, ইনস্টাগ্রাম কার্ড চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।